গাইস, এটা হচ্ছে হাড়িভাঙ্গা আম। আমের মধ্যে সবচেয়ে ভালো এবং সেরা আম হচ্ছে হাড়িভাঙ্গা আম। হাড়িভাঙ্গা আমের মধ্যে কোনো রকম আঁশ নাই ভিতরে। বেশ বড় বড়। বাচ্চু ভাই, এদিকে আও তো। ওই বড় আম দুটা পারো দিছ? ও আচ্ছা, ঠিক আছে। দেখে দেখে, এই যে এই দুটো নাও, এই যে দুটো নাও, এই দুটো আম ভালো তো। এই দুটো নাও। হ্যাঁ, এই যে এন থেকে নাও, এটি বাড়তি আম, এটি লও। ওই যে ফাটাটা নিও না, ফাটাটা দেওয়া যাবো না। দেখে দেখে সবচেয়ে ভালো কোয়ালিটির আম, যেটি গাছ থেকে বাছাই করা আম দেওয়া হচ্ছে গাইস। হ্যাঁ গাইস, যারা যারা আম নিতে ইচ্ছুক খুব তাড়াতাড়ি অর্ডার করবেন। আম কিন্তু প্রায় শেষ, আর 3-4 দিন আম দেওয়া যাবে, তারপরে কিন্তু আর আম চাইলেও আমরা কাউকে দিতে পারবো না। কোনো রকম মেডিসিন ছাড়া ফরমালিন মুক্ত আম। এটি উড়া, এটা এটা ধরো, এটা এই দুটো নাও। এই যে গাইস, হ্যাঁ, না না না, আপনারা যেটা ভাবতেছেন ওটা না। তো এই যে গাইস দেখেন, ওরে আল্লাহ, এই যে গাইস দেখতে পাচ্ছেন আম, আমের সাইজটা কিন্তু বেশ বড়, 4টা 5টা আমের কেজি হয়ে যাবে। তো গাইস ব্যাগ নিছ? ও বাবু, তুমি এই আমটা কামড় দিয়ে খাও, দেখো কেমন মিষ্টি। কে খাবা না কে? হ্যাঁ, তো গাইস এটা দেখতে পাচ্ছেন আপনি কাঁচা কাঁচা অবস্থায়, কিন্তু এখন এটা আমি খাবো। দেখেন এই যে রসের টক টক করতেছে গাইস, দেখছেন আমের কোয়ালিটি। তো গাইস আমি একা একা নিজ হাতে ভিডিও করতেছি। খুব ভালো।